তাড়াতাড়ি বলবে। 63 0 38 70 922। এখানে এ বলবি, ক্যাপচা বল, TA বল, TAS 9P8, তারপর ES, ঠিক আছে। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। নাম কি? তো ছেলে, তোমার নাম কি? শঙ্কর বানান কি? হ্যাঁ, SHANKAR MADDAR, Shankar Samaddar. তোমার ইমেল আইডি বলো, বলো। SHAN, তাই তো? NKAR SAMADDAR, Shankar Samaddar 0, হ্যাঁ, 022 @gmail.com। কোনো ছোট হাতের হবে না, যা লিখবে এখানে সব বড় হাতের নেবে, ওই নিয়ে ঘাবড়াবার কোনো কারণ নেই। তোমার এটা ঠিক আছে কিনা, তুমি ছোট হাতের জোর করে দিতেই পারবে না, এখানে সব ক্যাপিটালই হবে। Shankar Samaddar SAMADDAR 022@gmail.com। Mobile নম্বর অলরেডি চলে আসছে। এবার এটা বলো, ক্যাপচা বলো, TUES, এই ভাই ফোনটা বন্ধ করো না, TUES TAB, হ্যাঁ E, ঠিক আছে। এগুলো ভুল হলে কিন্তু হবে।
তো যাই হোক, আপনারা দেখলেন যে CAA সহায়তা কেন্দ্রে কিভাবে কিন্তু ফর্ম ফিল আপ করানো হয় একদম প্রজেক্টরের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন বড় করে লাগানো আছে প্রজেক্টর, যেখানে আপনারা আপনাদের যে ফর্মটা ফিল আপ হচ্ছে সেটা আপনারা দেখতেও পাচ্ছেন। যদি কোনো ভুল হয় তাহলে সেখানে বলতেও পারবেন যে এই বানানটা ভুল আছে বা এভাবে লিখতে হবে বা ও এর জায়গায় এ হবে বা এ এর জায়গায় ও হবে। তাই আমি আপনাদের বলি যে CAA camp যখন হয় তখন কিন্তু আমরা সেই ক্যাম্পে গিয়ে আবেদনটা করলে আপনাদের নির্ভুলভাবে হবে। কারণ আপনারা দেখলেন ডক্টর বাবুলাল বালা তিনি কিন্তু এই যে আবেদন সেটা কিন্তু নিজে হাতে করছে, সেক্ষেত্রে ভুল হওয়ার চান্সেস জিরো। তো আপনারা অবশ্যই কিন্তু এই CAA যে সহায়তা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনাদের আবেদনটা সম্পন্ন করতে পারেন। এবার আপনাদের কাছে ধরুন অনেকের কাছে রয়েছে এই অ্যাফিডেভিটগুলো জোগাড় করা, আবার হিন্দুত্বের সার্টিফিকেট জোগাড় করা, আবার অনেকের কাছে নেই। তো সেক্ষেত্রে আপনারা কি CAA ক্যাম্পে গিয়ে সেগুলো জোগাড় করতে পারবেন? হ্যাঁ, ওই CAA ক্যাম্পে কিন্তু অনেক সময় দেখা যায় যে অ্যাডভোকেটকে রাখা হয় এবং তারা কিন্তু সঙ্গে সঙ্গে যে অ্যাফিডেভিট সেটা কিন্তু মানে রেডি করে রাখে বা সিল সই নিয়ে রাখে আগে থেকে, তারপরে তারা কিন্তু সাইন করে শুধুমাত্র আপনাদের প্রোভাইড করে দেয়। আর না হলে এমন হতে পারে যে আপনি ধরুন ওই অ্যাফিডেভিটটা অ্যাপ্লাই করলেন বা আপনার যে ডকুমেন্টসগুলো দিলেন, পরের দিন হয়তো আপনাদের সেই অ্যাফিডেভিটগুলো এনে দিল, এমনটা কিন্তু হতে পারে।
It's 13 hours.
তাছাড়া হিন্দুত্বের সার্টিফিকেট সেটাও কিন্তু সেখানে অ্যাভেলেবেল থাকে। কেননা ধরুন কোনো ভারত সেবা আশ্রম থেকে প্যাড এনে বা কোনো ভারত সেবা আশ্রমের একজন ব্যক্তি সেখানে বসে থাকে সেই হিন্দুত্বের সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য। তাহলে কি হচ্ছে, CAA ক্যাম্পে গেলে আপনারা কিন্তু অনায়াসে নিজেদের যে আবেদন সেটা কিন্তু খুব সহজেই করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনার হয়রানিটা অনেকটা কমে যাবে এবং আপনাকে কিন্তু চিন্তা করতে হবে না যে আমাকে হিন্দুত্বের সার্টিফিকেট এক জায়গা থেকে আনতে হবে, এফিডেভিট কীভাবে লিখতে হবে, কোথা থেকে আনতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই সব নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করার দরকার নেই। কিন্তু অবশ্যই আপনাদের কাছে যেন আপনাদের লোকাল রেসিডেন্টাল যে সার্টিফিকেট সেটা যেন থাকে, ক্যারেক্টার সার্টিফিকেট যেন থাকে। আপনারা যেটা ইনকাম সার্টিফিকেট নেন, রেসিডেন্টাল সার্টিফিকেট নেন, সেটাই আপনার কাছে থাকলে কিন্তু হয়ে যাবে। ওটা দিয়েই কিন্তু আপনারা আপনাদের যে এই যে ক্যারেক্টার সার্টিফিকেট সেটা কিন্তু আবেদন করতে পারবেন। তাই কিন্তু আপনাদের লোকাল যে রয়েছে, অর্থাৎ আপনাদের কাউন্সিলর হতে পারে, আপনাদের মেম্বার হতে পারে, আপনাদের প্রধান হতে পারে, তাদের কাছ থেকে কিন্তু একটা অবশ্যই ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে রাখবেন এবং সেইটা দিয়েই কিন্তু আপনার এই যে কোর্টের অ্যাফিডেভিট যেটা রয়েছে, মানে সার্টিফিকেট যেটা পাওয়া যাবে ক্যারেক্টারের, সেটার মাধ্যমে কিন্তু বানাবে। এবং তাছাড়া যে ফরম্যাটগুলো আমি গতকালের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা কোথা থেকে পেতে পারেন। এবার অনেকেই বলবেন দাদা আমাদের ডিস্ট্রিক্টে কবে তাহলে ক্যাম্প হবে? দেখুন, আমি নিজেও জানি না যে কবে কোন জেলায় কিন্তু ক্যাম্প হবে। এই যে ক্যাম্পটা আপনারা দেখলেন এটা কিন্তু মালদাতে হয়েছে, সেটা হচ্ছে পাকুয়াহাট। তো আপনাদের একটু খোঁজ রাখতে হবে এই যে ক্যাম্পটা হয়েছে পাকুয়াহাটে, এবার ওখানকার আশেপাশে যারা রয়েছেন তারাও সেখানে যান, গিয়ে জানুন যে দাদা এরপরে কোথায় হবে, যে স্যার এরপরে কোথায় হবে, বা এরপরে আপনাদের কোথায় প্রোগ্রাম রয়েছে, বা পরপর পরপর কোন কোন জেলা যদি শিডিউল থাকে আমাদের বলুন। এভাবে বললে পরে কি হবে, তারা কিন্তু বলবে যে এখন আমরা মালদাটাই করব, তো সেক্ষেত্রে মালদাটা হবে। তারপরে ধরুন এমন হলো যে তারপরে উত্তর দিনাজপুর করবে, আমরা দক্ষিণ দিনাজপুর দেখছি, উত্তর দিনাজপুর দেখছি, জলপাইগুড়ি দেখছি, কোচবিহার দেখছি, প্রত্যেক জেলায় কিন্তু হয়। আপনারা নিজেরা যদি একটু খোঁজ নেওয়ার চেষ্টা করুন, একটু রিসার্চ করুন, তাহলে কিন্তু আপনারা জেনে যাবেন যে কবে আবার আপনাদের এলাকায় এই CAA camp হতে চলেছে, কোন জায়গাটাতে হবে এবং আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র জোগাড় করে রাখতে হবে। এই সমস্ত ডিটেলস আপনারা একটু পড়াশোনা মানে একটু রিসার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। এবার তারপরেও যদি আপনাদের প্রবলেম হয় তাহলে যেসব বিজেপির নেতা মন্ত্রী রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের কাছে কিন্তু এই তথ্যগুলো থাকে যে কোথায় CAA camp হবে, কবে হবে না হবে, এগুলো কিন্তু তারা জানে। সেক্ষেত্রে তাদের কাছ থেকে আপনারা শুনে নিতে পারেন, না হলে কিন্তু আপনারা এই যে ডক্টর বাবুলাল বালা রয়েছে তারা ওনার সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বা তাদের সাথে যারা রয়েছে তাদের সাথেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যে কিভাবে আমরা বুঝবো বা কোথায় হবে, বা এরপরে আপনাদের কোথায় পরে মানে প্রোগ্রাম রয়েছে বা সহায়তা কেন্দ্র আপনারা কোথায় বসাবেন সেটা আমাদের বলুন, তাহলে সেই অনুযায়ী আমরা মানে একটা কাগজপত্র রেডি করে সেখানে আমাদের আবেদনটা সারবো। এবার আপনারা দেখুন, আমি আপনাদের বলে দিই, আপনারা অপেক্ষা করুন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই দেখবেন বসবে। এমন নয় যে এক ডিস্ট্রিক্টে একবার বসেই শেষ। দেখবেন আজকে এই ডিস্ট্রিক্টে একবার বসলো, কালকে ওই ডিস্ট্রিক্টে একবার বসলো, তারপর ওই ডিস্ট্রিক্টে একবার বসলো, এরকম ঘুরে ফিরে দেখবেন চলতেই থাকবে। যতদিন আবেদন চলবে উনি কিন্তু এইভাবে ঘুরে ঘুরে আপনাদের আবেদনগুলো করে দিচ্ছে। তো এর থেকে ভালো আমার তো মনে হয় না আর কিছু। তো আপনারা যদি নিজেরা পারেন একটু খাটনি করে অ্যাফিডেভিটগুলো রেডি করে নেবেন, হিন্দুত্বের সার্টিফিকেটগুলো কালেক্ট করে নেবেন। আর যদি আপনারা খাটনি না করতে চান তাহলে কিন্তু আপনারা সেই ক্যাম্পের হেল্প নিয়ে কিন্তু আপনাদের যে অ্যাফিডেভিট রয়েছে বা হিন্দুত্বের সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু জোগাড় করে নিতে পারেন। এবার এমন নয় শুধুমাত্র আমি কিন্তু আপনাদের এই পাকুয়া বা মালদা যে ডিস্ট্রিক্টে হয়েছে সেটাই দেখাই, আমি আপনাদের প্রত্যেকটা, যেরকম রায়গঞ্জে হয়েছিল তখন আমি দেখিয়েছিলাম, জলপাইগুড়িতে হয়েছিল তখনও আমি দেখিয়েছিলাম, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছিল সেগুলো আমি দেখিয়েছিলাম, যেমন চোপড়া, ইসলামপুর ওইসব জায়গাতে হচ্ছিল আমি দেখিয়েছিলাম। এবার আপনারা একটু অ্যাক্টিভ থাকুন, যে এমন যেন হয় ধরুন আপনি জানতে পারলেন যে আজকেই ক্যাম্প হচ্ছে, যেন আপনি আজকে গিয়েই আবেদনটা করতে পারেন। কারণ আপনাদের কাছে যদি সব কিছু রেডি থাকে তাহলে আজকে না হয় কালকে না হয় পরশু তরশু না হয় কোনো না কোনো দিন আপনার এলাকায় হবে, আপনার এলাকায় না হলে আপনার পার্শ্ববর্তী এলাকায় হবে, তাহলে সেখানে গিয়ে আপনি যেন আপনার আবেদনটা করে নিতে পারেন। এইভাবে আপনারা কিন্তু রেডি থাকুন। আপনাদের যদি অ্যাফিডেভিটগুলো রেডি নাও থাকে, আপনার বাকি যে আরও ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখুন, যেন সেই একদিনেই আপনার কিন্তু কাজটা আপনি করে নিতে পারেন। এবং যখন CAA ক্যাম্পে গিয়ে আবেদনটা করবেন তো আমরা জানি যে আপনাদের সেই রকম কিন্তু কোনো কিছুই করতে হবে না, আপনাদের হয়ে তারাই কিন্তু সমস্ত কিছু করে দেবে। এবার অনেকে বলবেন যে দাদা টাকা নেওয়া হয় কিনা, এটা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। এবার আপনাদের ওই অ্যাফিডেভিটের জন্য যে টাকাটা লাগে তার থেকে কম টাকা হয়তো ওখানে নেওয়া হবে, এবং সাথে কিন্তু আরও হিন্দুত্বের সার্টিফিকেট যেটা রয়েছে সেটার জন্য কোনো রকম টাকা লাগে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি আপনাদের CAA নিয়ে কোনো রকম প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকের অনেক ক্রিটিক্যাল বিষয় থাকে, সেগুলো আমাকে হোয়াটসঅ্যাপে বলতে পারেন, সেক্ষেত্রে আমি আবার জেনে তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। এবং যদি বিষয়টা খুবই ক্রিটিক্যাল ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে সেটা নিয়ে আমি ভিডিও কিন্তু বানিয়ে দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।